নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ একটা এক পাকে ভোগের খিচুড়ি নিয়ে হাজির হলাম। তো জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে এক কাপ মানে সোনা মুগ ডাল নিয়ে নিয়েছি, এখানে 200 গ্রাম। তো এই ডালটা প্রথমে আমি সুন্দর করে ভেজে নেব, শুকনো খোলায় আগে ভেজে নেব। এই রেসিপিটা অনেকেরই আছে, এক পাকে খিচুড়ি ভোগ বানিয়ে ঠাকুরকে নিবেদন করেন। তো এইভাবে একবার করে নিবেদন করতেই পারেন ঠাকুরকে। তো এইভাবে করলে কিন্তু ভোগের খিচুড়িটা অসাধারণ হয় খেতে, আর আমার মনে হয় এইভাবে করলেই ঠিক হবে। তো বন্ধুরা দেখতে থাকো আমি কিভাবে করছি। তো ডালটা প্রথমে শুকনো খোলায় সুন্দর করে ভেজে নেব, যতক্ষণ না মুগ ডাল ভাজার একটা সুন্দর গন্ধ আসবে, প্লাস একটু কালারটাও চেঞ্জ হয়ে যাবে, তখনই নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এই দেখো একটু জল ঢেলে দিলাম। এটাকে এবার ভালো একটু ঠান্ডা হলে ভালো করে ধুয়ে একটুখানি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো, ওই 10 মিনিট মতো জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো। আর এদিকে নিয়ে নিলাম হচ্ছে গোবিন্দভোগ চাল। যতটা ডাল নিয়েছি ততটাই চাল নিয়েছি, ততটা নিলেই বেশি স্বাদ হবে। আর মুগ ডাল একটু কম নিলে নিতে পারেন, কিন্তু দুটো খিচুড়ির ক্ষেত্রে কিন্তু সমান সমান নিলেই বেশি ভালো হয়, ডাল চাল সমান সমান। তো এবার আমি একটা মশলা রেডি করে নিচ্ছি। তার মধ্যে কড়াইয়ের মধ্যে মানে গরম কড়াইয়ের মধ্যে দুটো তেজপাতা, কয়েকটা এলাচ, লং, দারচিনির টুকরো, আর হচ্ছে দিয়ে দিলাম 1 টিস্পুন ধনে, গোটা ধনে, 1 টিস্পুন গোটা জিরা। তো এটা শুকনো খোলায় রোস্ট করে নেব, নিয়ে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। এটাই হচ্ছে খিচুড়ির মানে আসল মশলা। এটাতেই কিন্তু খিচুড়ি, ভোগের খিচুড়ি একটা স্বাদটাই আলাদা করে দেয়। তো এবার দেখো চাল ডাল ভেজে নেওয়ার পর মশলা রেডি করে নেওয়ার পর ওটা তারপরে এবার দেখো কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম আন্দাজ মতো, দিয়ে এর মধ্যে 3টে শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে আর হাফ টি স্পুন গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পর ফোড়নটার একটা মিষ্টি গন্ধ বেরোনোর পর এখানে দিয়ে দিলাম গ্রেট করা আদা। এখানে 1.5-2 ইঞ্চি মতো গ্রেট করে আদা দিয়েছি। আর দিয়ে দিয়েছি 8-10টা মানে কাঁচা লঙ্কা।
8 থেকে 10টা কাঁচা লঙ্কা একটু বেটে নিয়েছি, খুব মিহি বাটিনি, ওইটা বেটে নিয়েছি। বেটে এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি আদা আর কাঁচা লঙ্কাটা। তারপরে একটু দিয়ে দিলাম সামান্য একটু কোরানো নারকেল। কোরানো নারকেলটাও দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে থাকো, ভালো লাগবে আশা করি। খিচুড়ি তো তোমরা অনেক রকমই বানিয়েছো, তো এইভাবে একবার বানিয়ে দেখো। তো এবার নারকেলটাও একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এবার গোবিন্দভোগ চালটা আগে দিয়ে এগুলোকে একটু আবার ধুয়ে আমি জল ঝরাতে দিয়ে দিয়েছিলাম। দিয়ে গোবিন্দভোগ চালটা দেওয়ার পরে উপরে দিয়ে দিলাম মুগ ডাল, ভাজা মুগ ডালটা। ওটাও ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট মতো। দিয়ে এবার এই দুটো একসাথে আবারও মশলার সাথে বেশ ফোড়নের সাথে আর একটু ভাজা ভাজা করে নিচ্ছি। নেওয়ার পর দেখো একদম একটু দিয়ে এর মধ্যে কিছু কাজু আর কিশমিশ দিয়ে দিলাম। ওটা দিয়েও আবারও নাড়াচাড়া করে নিচ্ছি, করে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি সব মিলিয়ে। তো এবার গ্যাসটা একদম লোতে রেখে যাতে পুড়ে না যায়, তো ওর জন্য লোতে রেখে এবার কিছু মশলা অ্যাড করব। তার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম একটু হলুদ, 1 টিস্পুন হলুদ, হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দেব হাফ টিস্পুন হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ঝালের জন্য না, এটা কালারটাই চেঞ্জ হয়ে যাবে ভোগের খিচুড়ি, ওই জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। তারপর আবারও সব মশলাগুলো শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার গ্যাসের পাশে ওভেনে আমি জল গরম বসিয়ে দিয়েছি। তো দিয়ে এবার আন্দাজ মতো দিয়ে দেবো এর মধ্যে জল। তার আগে আমি দিয়ে দিলাম হাতের আন্দাজে, যেহেতু এটা ভোগের খিচুড়ি, হাতের আন্দাজে দিয়ে দিলাম সন্দক লবণ। লবণ দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। লবণটা চাল ডাল মশলার সাথে একবারে মিশিয়ে নিয়ে এবার আমি দিয়ে দেবো হচ্ছে জল। দেখো এই কাপটা মেপে আমি নিয়েছিলাম চাল, 1 কাপ চাল আর 1 কাপ ডাল। তো এটা এক পাকে হবে, যেহেতু জলটাতে একবারেই দিতে হবে। তো এখানে গুনে গুনে আমি মিনিমাম 10 কাপ জল দিয়ে দিলাম। 10 কাপ জল দিয়ে এবার ফুটতে দেবো খিচুড়িটা। এবার আন্দাজ মতো জল দেওয়া হয়ে গেছে। এবার টকবক করে ফুটলেই দেখবো চাল ডাল একবারে সেদ্ধ হয়ে যাবে, তাহলেই হয়ে যাবে। তার মাঝে কিছু মশলা আবার গুঁড়ো মশলাটাও দিতে হবে। তো দেখো, এই দেখো, এই দেখো ফুটছে।
আরও কিছুক্ষণ ফুটবে, সবে ফোটা শুরু হয়েছে। এবার আরও মিনিমাম 10 মিনিট তো ফুটবেই, 10-15 মিনিট ফুটবে। তারপরে হচ্ছে খিচুড়িটা রেডি হবে। আর এই সময় কিন্তু গ্যাস একদমই বাড়িয়ে রাখতে হবে, খিচুড়ি কিন্তু গ্যাস কমিয়ে করা যাবে না। আর একটু নাড়াচাড়াও করতে হবে, তলায় লেগে না যায় সেটা দেখতে হবে। তো এবার দেখো আমি একটু দিয়ে দিলাম এর মধ্যে ভাজা মশলা। ভাজা মশলা দিয়ে যে মশলাটা করেছিলাম অল্প দিয়ে দিলাম, যতটা করেছিলাম তার হাফটা দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়াচাড়া করে আবারও ফুটতে দেবো। এখনও আর একটু মানে ফুটবে ভালো করে, আর একটু সেদ্ধ হবে, তাহলেই হয়ে যাবে। দেখো হচ্ছে। তো বন্ধুরা তোমরা অবশ্যই একবার এইভাবে ভোগের খিচুড়ি করে দেখবে, অসাধারণ লাগে। আর ভালো লাগলে, যদি ভালো লাগে আমার আজকের এই ভোগের এক পাকে ভোগের খিচুড়ির রেসিপি, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আসবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করে দেবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। আমি একটু আন্দাজ মতো চিনি দিয়ে দিলাম, যেহেতু এটা ভোগের খিচুড়ি তার জন্য অনেকটাই 4 চামচ চিনি দিয়েছি, আর হাতের আন্দাজে লবণ দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো। আর এবার নামানোর আগে, মানে একদমই গ্যাস বন্ধ করার আগে আবারও একটু মশলাটা দিয়ে দিলাম, আর একটু কোরানো নারকেল দিলাম, আর দিয়ে দিলাম 1 স্পুন ঘি। তো বন্ধুরা এবার দেখো একটা থালা নিয়ে নিয়েছি, এর মধ্যে পরিবেশন করে নেব। তো সাথে বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ভোগের খিচুড়ি, আর যদি লাবড়া তরকারি থাকে তাও দেওয়া যায়। তো যাই হোক, আজকে আমি ভাজা দিয়েই পরিবেশন করলাম। তো বন্ধুরা এতক্ষণ দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকল বন্ধুদের টাটা, বাই বাই।